মেরে ভাইও, পৃথিবীতে আল্লাহ তাআলা যত জানদার বানিয়েছেন, যত জনকে যত কিছুকে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছেন, প্রাণী বানিয়েছেন, এগুলো দুভাগে বিভক্ত। এক ভাগের নাম হলো হায়ওয়ান, আরেক ভাগের নাম হলো ইনসান। এক ভাগের নাম কি? হায়ওয়ান, যেমন গরু, ছাগল, কুকুর, বিড়াল, এগুলো হলো হায়ওয়ান। আর ইনসান যেমন জায়েদ, খালেদ, বকর, ওমর, এরা হলো কি? ইনসান। হায়ওয়ান আর ইনসানের মধ্যে মৌলিক পার্থক্য কি? সমস্ত জানোয়ার তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। আর মানুষও তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। তাহলে শুধু খাওয়া হিসাবে মানুষ আর জানোয়ারের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। শুধু ঘুমানো, শুধু বাচ্চা দেওয়া হিসাবে মানুষ আর জানোয়ারের মধ্যে তেমন কোনো তফাৎ নাই। মানুষের মধ্যে আরেকটু তফাৎ আছে, মানুষ কাজ করে। বলে মানুষ কি করে? কেউ বা রিক্সা চালায়, কেউ বা আরও ভালো প্রাইভেট কার চালায়, কেউ বা বাস চালায়, কেউ বা ট্রাকে চালায়, কেউ বা হেলিকপ্টারে চালায়, কেউ বা বিমানে চালায়। তাহলে মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য, মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়। আর মানুষ বাড়তি কাজ করে। মানুষ বাড়তি কি করে বলেন? এই মানুষ মানুষ আবার দুই প্রকার। মানুষ আবার কয় প্রকার বলেন? এটা হলো বেঈমান মানুষ, এটা হলো ইমানওয়ালা মানুষ। বলেন বেঈমান মানুষ আর ইমানওয়ালা মানুষ। মানুষ আবার কয় প্রকার? কি কি? বেঈমান মানুষ আর ইমানওয়ালা মানুষ। বেঈমান মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি? জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর বেঈমানরা কর্ম করে। বেঈমানও খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর সাথে কি করে বলেন? কর্ম করে। কর্ম করে মানে কাজ করে। তাহলে কোনো জানোয়ার, সমস্ত জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর মানুষ, বেঈমান মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কাজ করে। আর এর সাথে আরেক দল মানুষ আছে, এরা হলো ইমানদার মানুষ। এদের কাজ হলো খায়, ঘুমায়, বাচ্চা দেয়, জানোয়ার হিসাবে মানুষ হিসাবে কাজ করে, আর মোমেন হিসাবে নামাজ পড়ে। কি ভাই? এবার বলুন তো দেখি গরু কি করে? এবার ইয়াহুদি ইয়াহুদি কি করে? কাজ করে। নাসারা কি করে? এবার বলেন আমরা কি করব? খাবো, ঘুমাবো, বাচ্চা দিব, এটা মানুষ হিসাবে। জানোয়ার হিসাবে কাজ করব, মাঠে কাজ করব মানুষ হিসাবে, খেতে কাজ করব মানুষ হিসাবে, ফ্যাক্টরিতে কাজ করব মানুষ হিসাবে, গাড়িতে ড্রাইভ করব মানুষ হিসাবে, অফিসে কাজ করব মানুষ হিসাবে, সারা পৃথিবীতে কাজ করব মানুষ হিসাবে, আর মসজিদে যাব মোমেন হিসাবে।
কি হয়? তাহলে আমাদের আর বেঈমান মানুষের মধ্যে মৌলিক পার্থক্য কি? দুটা, ঈমান নামাজ। বলেন, আমার আমার আর মানুষের মধ্যে, আমার আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি? আর মানুষের মধ্যে আর মুমিন মানুষের মধ্যে পার্থক্য কি? ঈমান নামাজ। বলেন বলেন বলেন, আবার বলেন, ঈমান নামাজ। তাহলে ওরা শুধু কাজ, আমাদের কাজ নামাজ। বেঈমানের শুধু কি? আমি তো আর জানোয়ার না, গরু ছাগল নাই, যেন গরু ছাগলের সাথে আমার কম্পেয়ার নাই, সে শেষ। তাহলে আমার কাজ কি? বেঈমানের কাজ কি? কাজ, কাজ, কাজ। বেঈমানের কাজ কি? ইয়াহুদির কাজ কি? নাসারার কাজ কি? হিন্দুর কাজ কি? মুমিনের কাজ কি? কাজ নামাজ। বলেন। এই আমাকে বলছে হুজুর যাওয়ার পথে দশ মিনিট বয়ান করে যাবেন। এটা আমার সাথে এভাবেই চুক্তি ছিল, আমার ডিট শেষ। বলেন কাজ নামাজ, বলেন, আবার বলেন। বুঝে গেছে তো মাশাআল্লাহ। তাহলে গরু কি করে? কাজও করে না, নামাজও পড়ে না। হিন্দু কি করে? শুধু কাজ করে, নামাজ পড়ে না। আর আমি কি করব? তাহলে স্লোগান তুলতে হবে, কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন। আল্লাহ বুঝে এসে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা শুনো, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার রবের পক্ষ থেকে তোমাকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। তাহলে কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন, আমি ব্যস্ত থাকবো কাজে, আজান হলে ছুটে যাব নামাজে। আমি ব্যস্ত থাকবো কাজে, তাহলে অফিসার তার অফিসে, কর্মকর্তা তার অফিসে, ছাত্র তার স্কুলে, টিচার তার স্কুলে, প্রফেসর তার স্কুলে, মেম্বার তার অফিসে, কৃষক তার কাজে, ড্রাইভ তার ড্রাইভিং সিটে, আজান হলে ছুটে যাও নামাজে। সুবহানাল্লাহ। আজান হলে কি? ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ। সুবহানাল্লাহ।
এখানে বাই বলে কি মুরাদ? সব কাজ ছেড়ে দাও, হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম যালিকুম খায়রুল লাকুম, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। এটা তোমার দুনিয়ার জন্য ভালো, এটা তোমার জীবনের জন্য ভালো, এটা তোমার কবরের জন্য ভালো, এটা তোমার হাসরের জন্য ভালো, এটা তোমার মিজানের জন্য ভালো, এটা তোমার জান্নাতের জন্য ভালো। যালিকুম খায়রুল লাকুম, আর কি দিয়ে তর্জমা করবেন এটা? এবার রব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষে আবার ফিরে যাব কোথায়? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার কাজে গিয়ে রিজিক তালাশ করো। নামাজ শেষে আবার ছুটে যাও দোকানে, নামাজ শেষে আবার ফিরে যাও জমিনে, নামাজ শেষে আবার চলে যাও ফ্যাক্টরিতে, সুবহানাল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও মা বোনরা পাকঘরে, মা বোনরা নামাজ শেষে আবার ফিরে যাও পাকঘরে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেখানে গিয়ে রিজিক তালাশ করো। এজন্য নামাজ শেষে রিজিক তালাশ করো। এজন্যই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এটা কোত্থেকে নিছে বলেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো। তবে কাজের ফাঁকে ফাঁকে আমাকে ভুলে যেও না, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে লেগে যেও না, কাজের ফাঁকে ফাঁকে টেলিভিশনের দিকে তাকিয়ে থাকিও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। তাহলে আমরা তিনটা জিনিস পাইলাম, কাজ, নামাজ, জিকির। বলেন ঈমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। তাহলে এখানে রব কাজ করতেও বলেছেন, কাজ করতে বলছেন না? বলেন নাই? বলেন। হ্যাঁ, তাহলে এখানে কাজের কথাও কি আছে? আপনি বলবেন, হুজুর বলবেন, আপনি হুজুর কাজ কোথায় আছে আপনি দেখান। প্রশ্ন বলেন, হুজুর কাজ কোথায় আছে? দেখেন, ওয়াদারুল বাই, ছেড়ে দাও ব্যবসা, চলে যাও নামাজে। তাইলে বোঝা গেছে নামাজে চলে যাও ব্যবসা রেখে। এটা কখন বলে? তুমি লিপ্ত থাকবা ব্যবসাতে, আজান হলে ছুটে যাবা মসজিদে।
যেমন ছেলে দুষ্টুমি করছে, তো মা কি বলে, এই ছেলে দুষ্টুমি রেখে খেতে আসো। ছেলে যদি পড়তেছে আর মা বলে এই ছেলে দুষ্টুমি রেখে পড়তে আসো, তো ছেলে কি বলবে? এটা বুঝি কথা মা, আমি বুঝি দুষ্টুমি করছি, আমি তো পড়ছি, বুঝেন নাই। যদি ছেলে দুষ্টুমি করে, মা যদি বলে এই ছেলে পড়া রেখে পড়তে খেতে আসো, হবে তো? পড়া রেখে খেতে আসো কখন বলে? পড়ছে সে, এমন সময় বলে পড়া রেখে খেতে আসো। ওয়াদারুল বাই, ব্যবসা ছেড়ে নামাজ পড়তে আসো, এর অর্থ কি তুমি থাকবা কাজে, আজান হলে ছুটে আসবা নামাজে। কি হয়? তাহলে পাইলাম কাজ, নামাজ, এর আগে পাইলাম ঈমান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা ইয়া আইয়ুহাল ইনসান না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু? ইয়া আইয়ুহাল গরু, ইয়া আইয়ুহাল ছাগল। ছাগলকে বলছে, মানুষকে বলছে না, কাকে বলছে? ইমানদার মানুষকে বলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ মানুষ কয় প্রকার? এক প্রকার কি বেঈমান, আরেক প্রকার কি? তাহলে ইমানদারের কাজ কি? কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। ইমানদারের কাজ কি? فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। নামাজ শেষে তুমি কাজে চলে যাও, কাজ করতে করতে জিকির করবো আমাকে। এজন্য আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। আমরা এখন প্র্যাকটিক্যাল করব, দেখি কতক্ষণ লাগে। নয়টা আটান্ন, নয়টা কত? এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। নয়টা আটান্নতে শুরু করেছি, এখন বাজে দশটা। কয় মিনিট হয়েছে? দুই মিনিট হয় না, এক মিনিট হয়েছে। যোগ বিয়োগ করলে হবে এক মিনিট। কয় মিনিট? এক মিনিট। এবার আওয়াজ স্লোগান তোলেন, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? যদি একদিনে হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। সময় এক মিনিট। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাইলে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে রব্বে করিম বুঝিয়েছেন তোমার কালকের দিনের ডিউটি হলো তিনটা, পরশুর ডিউটি হলো তিনটা, এরপরের দিন ডিউটি হলো তিনটা, এরপরের দিন ডিউটি হলো তিনটা, গোটা এগারো মাস তোমার ডিউটি তিনটা, শুধু রমজান মাসে বাড়তি হলো রোজা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আগামীকালকে বারো তারিখ আমার ডিউটি কি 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 কি? ইমানের সাথে থাকা, নামাজের সাথে থাকা, জিকিরের সাথে থাকা। সুবহানাল্লাহ। কাজটা আমি ওয়াজ করলেও করবেন, না করলেও করবেন, বানাইছি তো কাজের লাগে। তাহলে বলেন ইমান নামাজ, ইমান নামাজ জিকির বলেন। এবার আর মাত্র বলেন, আর মাত্র পঞ্চাশ দিন রমাদানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন।
একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন।
রমাদান, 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 রমাদান। কে উম্মতকে জাগাবে বলেন? আপনার ছেলে আসবে কানাডা থেকে, আগামী পঞ্চাশ দিন পরে আসবে, এসে সে বিয়ে করবে। এই পঞ্চাশ দিন আপনার আপনার উচ্ছ্বাস কেমন, আপনার আবেগ কেমন?
এই পঞ্চাশ দিনে আপনার দোয়াটা কেমন? আল্লাহ ওকে সুস্থভাবে আনো, সহি সালামতে আনো। আমারও তো এখন দোয়া হওয়া উচিত, ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও, আল্লাহ রমজান পর্যন্ত মৌত দিও না। বাহ, আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দান করো। তাহলে রমজান মাসে আবার এই তিন কাজের সাথে আরেক কাজ যোগ হবে, সেটা কি? সেটা রোজা। সেটা কি? তাহলে আমার জীবনের মূল কাজ হলো তিনটা, ইমান, নামাজ, রোজা। সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের মূল কাজ কয়টা? ইমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, আবার বলেন। কত স্লোগানই তো জীবনে দেন, স্লোগান দিতে দিতে ক্লান্ত আপনারা। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। সত্য না মিথ্যা? এক আওয়াজে বলতে হবে, সবাই বলতে হবে মিথ্যা। এরকম মিথ্যা স্লোগান জীবনে কতবার শুনছেন, কতবার দিয়েছেন? আজকে একটা সত্য স্লোগান শিখাবো, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা, দুই শব্দ বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। যারা দাঁড়িয়ে আছে তারা বলেন। এই সত্য স্লোগানটা জীবনে আর শুনছেন কোনোদিন? এবার আবার মিলান, নামাজ জিকির, নামাজ জিকির। তাহলে কালকের ডিউটি কি, পরশুর ডিউটি কি, এরপরের দিনের ডিউটি কি? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, সবাই বলেন, আবার বলেন, বুড়োরা বলেন, জোয়ানরা বলেন, মেয়েরা বলেন, বাবুরা বলেন, ওলামারা বলেন, নামাজ জিকির, নামাজ জিকির। আলহামদুলিল্লাহ আমার এটা অটো হয়ে গেছে, থামতে চায় না, আমি কি করতাম? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আল্লাহ, আমি সাত নদী তেরো বিল পার হয়ে এসে শুধু আমি বলতাম, আপনি শুনে শুনে চলে যেতেন। হ্যাঁ, কি হয়? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে যে দুটো কাজ করবা, তুমি যদি দুটো কাজ করো আমি রব দুটো কাজ করব। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আমার কাজ হলো দুইটা, ঈমান আমল, ঈমান আমল। বলুন যে এতক্ষণ যে নামাজ জিকির বললেন, এটা আমলের অন্যতম অংশ। এটা আমলের কি অন্যতম অংশ। মূল হলো ঈমান আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। যে বলে না তার নাকটা টেনে দিবেন আস্তে করে। ঈমান আমল, আবার বলেন ঈমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমান বানাবা, যে আমল বানাবা, ঈমান হবে শিরিক মুক্ত, ঈমান হবে কুফরি মুক্ত, আমল হবে বেদআত মুক্ত, আর আমল হবে জীবন হবে গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ। ঈমান হবে শিরিক মুক্ত, ঈমান হবে কি মুক্ত, আর আমল হবে বেদআত মুক্ত, বেদআত মুক্ত, সুন্নত যুক্ত, গুনাহ মুক্ত, জীবন হবে পবিত্র, জান্নাত হবে অনন্ত। কি মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আমার মনে হয় যদি শুধু এই আয়াত পাঠাতো কোরআনে কারিমে যথেষ্ট হইতো। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমানটাকে খাঁটি করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিনে একশো বার, রাতে একশো বার। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ও ইনশাআল্লাহ পড়বে, আপনি পড়বেন না। দুই নাম্বার সবক হলো, আজ থেকে জীবনে আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, বিশেষ করে ফজরের নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। পুরস্কার দিবে গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। ঈমান আমল, ঈমান আমল, দুনিয়াতে হায়াত তয়্যিবা, দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। ব্যাস ব্যাস, জীবনের ছুটি কি ভাই। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। এখন প্রশ্ন হলো, হুজুর এগুলো তো বললেন, এগুলো শিখায় কোথায়? এগুলো শিখাবার আখেরি মার্কাজ মাদ্রাসা। সুবহানাল্লাহ বলে না? এতক্ষণ বলছে, এখন আর আওয়াজ নাই। এগুলো শিখাবার আখেরি মার্কাজ কি বলেন? আখেরি ঠিকানা কি বলেন? এই জন্য মাদ্রাসা থাকবে, ইমান থাকবে, মাদ্রাসা থাকবে, নামাজ থাকবে, মাদ্রাসা থাকবে, রোজা থাকবে, মাদ্রাসা থাকবে, যাকাত থাকবে, মাদ্রাসা থাকবে, হজ থাকবে, মাদ্রাসা থাকবে, জিকির থাকবে, মাদ্রাসা থাকবে, দাওয়াত থাকবে, মাদ্রাসা থাকবে, তাবলীগ থাকবে, মাদ্রাসা থাকবে, জিহাদ থাকবে, মাদ্রাসা থাকবে, সব থাকবে। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এগুলো শিখায় কোথায়? তাহলে আমার ছেলে মেয়েকে আমি মাদ্রাসায় দিব তো? তাহলে আখেরি বক্তব্য, আখেরি সেন্টেন্স, আখেরি বাক্য, আখেরি সেন্টেন্স, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, সবাই বলে না, বলে না, ছেলে মেয়েকে দিন শিখাইয়া। ছেলে মেয়েকে কি শিখাবো? ছেলে মেয়েকে কি শিখাবো? দিন প্রাইমারি স্কুলে শিখা না মাদ্রাসা শিখা?
আল্লাহ, আপনারা যারা বুড়ো হয়ে গেছেন, বড় হয়ে গেছেন, আপনাদের যারা মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ নেই, আপনাদের জন্য কোনো ফর্মুলা দিলে না দিলে তো আপনারা বাকি থেকে যাবেন। আপনাদের জন্য দাওয়াত ও তবলীগ, আপনাদের জন্য কি বলেন? আল্লাহ, শয়তানের মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের জন্য কি বলেন? তাহলে মাদ্রাসা ও তবলীগ বলেন, মাদ্রাসা ও দাওয়াত, এটা হলো পাখির দুই ডানা, পাখির দুই ডানা, পাখির দুই ডানা না হলে উঠতে পারবে না। সমাজে যদি দুটো না হয়, দেশে যদি দুইটা না হয়, দাওয়াতও চলবে, তালিমও চলবে। এই দুই ডানা দিয়ে আমাদের ইসলাম, আমাদের ইসলাম আগে বাড়বে। কয় ডানা বলেন? কয় ডানা? কি কি বলেন? দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম। যারা তালিম থেকে দাওয়াতকে ভিন্ন করতে চায়, দাওয়াতকে তালিম থেকে বিচ্ছিন্ন করতে চায়, এরা ইসলামের দুশ্মন। একসাথে চলবে। এজন্য মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। আগামী জানুয়ারির একত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক দুই তারিখ, তিন তারিখ, তিন দিন আমাদের ইজতেমা। আর কারটা হবে এটাও বলার দরকার নাই, হবে না এটাও করার দরকার নাই, যা খাল্লে বললে।
ইনশাল্লাহ একটা হবে, একটা হবে।
মুসলমানের পরে মুসলমানই নাই, তাবলীগের পরে আবার তাবলীগ নাই, ইজতেমার পরে আবার ইজতেমা নাই, ফজর নামাজের দু রাকাতের পরে কি আর কোনো নামাজ আছে না?
জামাত না পাইলে।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরা করে দেন। আপনাদের জন্য একজন মেহমান আছে, হযরত মাওলানা আব্দুল লতিফ খান সাহেব, আমাদের আব্দুল বাসেত খান সাহেবের আপন ভাই, আল্লাহ তাআলা তাকে কবুল করেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর, প্রত্যেক মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ নানুপুরের সিলসিলা, এতেকাফের সিলসিলা রমজানের শেষ দশকে, পারলে কেউ শরীক হবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।